শিউলি ফুলের গন্ধ আর কাশফুলের ভেলা, প্রকৃতির সৌন্দর্যের এক অপরূপ খেলা। সেজে উঠেছে শরৎকাল, পাখিদের কলরবে এক অদ্ভুত ছন্দ, কেমন যেন চারিদিকে আগমনীর গন্ধ, সবার মনে অদ্ভুত এক আনন্দ। মা আসছেন, সবার মনে বইছে খুশির হাওয়া। একটা বছর অপেক্ষা আর পথ পানে চাওয়া।
আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে।
চারিদিকে বাজবে ঢাকের তাল, মন যেন কেমন হয়ে উঠছে উথাল পাথাল। মায়ের ছোঁয়ায় ঘুচবে আঁধার, জগৎ জুড়ে খুশির আলো। উমা আসছে বাপের ঘরে, আকাশ জুড়ে চাঁদের আলো। এ যে সবার নয়নমণি।